Suspense Night Volume
Suspense night volume three audio সিরিজের জন্য আমরা খুঁজে নিচ্ছি সেই সমস্ত প্রতিভাবান লেখক বা লেখিকাদের, যাদের লেখা গল্প এবার শুধু ডায়েরির পাতায় নয়, আমরা সেই গল্পের প্রাণ প্রতিষ্ঠা করে সকলের সামনে অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরে তার প্রতিভার যোগ্য সম্মান দিতে চাই। সাসপেন্স নাইট ভলিউম টু শেষ হওয়ার পর থেকেই বহু গল্প আমাদের কাছে আপনারা লিখে পাঠিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পাঠানো গল্পগুলো থেকেই বেশ কিছু বাছাই করা গল্প আপনারা শুনতে পাবেন সাসপেন্স নাইট ভলিউম থ্রিতে। সাসপেন্স নাইট ভলিউম থ্রিতে আজ আপনারা শুনবেন রোমালিয়া গাঙ্গুলির লেখা গল্পের মায়াজাল। গল্পের প্রধান চরিত্রে ঋতু, ঋতুর বাবা, ঋতুর মা, ডাক্তার ও মাস্টার মশাই। শুরু হচ্ছে আজকের গল্প, গল্পের মায়াজাল।
সেদিন দুপুরবেলা ঋতু বসেছিল গল্পের বই পড়তে। ছোটবেলা থেকেই তার ছিল গল্পের বই পড়ার নেশা। ভৌতিক কিংবা রহস্যজনক গল্পের প্রতি ঋতুর ছিল অনহস্য টান। তাই সেদিন দুপুরের খাবার খেয়ে ঋতু বসল একটা নতুন গল্পের কাহিনী নিয়ে। দিন যায় রাত যায়, সে ক্রমশ গল্পের প্রতি আকর্ষিত হয়ে পড়ছিল। তার সময় জ্ঞান ছিল না, কখন যে নিজেকে বইয়ের ভিতর আচ্ছন্ন করেছে তা বলাটাই নিছক ছলনা। ঋতু তার বাবা মায়ের একটি মাত্র সন্তান। ওর বয়স একুশ বছর। ঋতুর বন্ধু বিশেষ তেমন কেউ নেই, তাই বাবা মা ছাড়া তার সঙ্গী হলো গল্পের বই। তবে আরও একটি অভ্যাস আছে, তা হলো পুরনো দিনের মুদ্রা সংরক্ষণ করা। একদিন ঋতু গল্পের বই পড়তে পড়তে মাকে বলে উঠল।
আচ্ছা মা, ডিপ্রেশন হলে মানুষ মৃত্যুর পথ কেন বেছে নেয়? যদিও বা বেছে নেয়, তাহলে মৃত্যুর পর কি তারা সেই ডিপ্রেশন থেকে নিজেদের বের করে আনার উপায় পেয়ে যায়?
এসব ভাবতে নেই মা, এসব যে মনে স্থান দিতে নেই।
ঋতু চুপ করে যায়, আবার সেই গল্পের বইয়ে আচ্ছন্ন হয়।
গল্পের বইয়ের একটি চরিত্র কিমের সঙ্গে সে নিজেকে খুব রিলেট করতে পারে। প্রতি মুহূর্তে মনে হয় কিম যেন তার যন্ত্রণাগুলো, দুঃখগুলো ঋতুর সঙ্গে শেয়ার করতে চাইছে। কিছুদিনের মধ্যে ঘটল ছন্দপতন। ঋতু তার বাবা মায়ের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, নিজেকে যেন ঘরে বন্দি করে ফেলেছে। মা বাবা যখন তাকে ডাকে, ঋতু আয় চা খাবি কিংবা খাবার খাবি, ঋতু খেতে চায় না, বরং মা বাবার উপর অহেতুক রাগ দেখায়, জিনিসপত্র ছুঁড়ে ফেলে। মা বাবাও এই ঘটনায় বিস্মিত হয়, না জানি ঋতুর কি হলো। আজ এক সপ্তাহ হলো ঋতুর এই পরিবর্তন। ঋতু ভালো করে খাবার খায় না, ঘুমোয় না, শুধু সেই গল্পের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখে আর ক্রমশ কিমের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলে। ইতিমধ্যে বেশ কয়েকদিন কেটে গেছে। একদিন সন্ধেবেলা ঋতুর মা হঠাৎই সন্ধে দিতে দিতে খেয়াল করল ঋতু যেন কার সঙ্গে একা একা কথা বলছে। ব্যাপারটা দেখে বেশ অবাক আর চিন্তিত হলো। রাতে তার বাবাকে বলল।
শোনো না, তোমার পরিচিত সাইকিয়াট্রিস্ট ডক্টর মুখার্জিকে একবার ফোন করো না। কি জানি মেয়েটার কি যে হলো, আমার কিন্তু কিছু ভালো লাগছে না।
ঠিক আছে, দাঁড়াও, আমি কাল সকালে ডক্টর মুখার্জিকে ফোন করছি।
পরের দিন সকালে ঋতুর বাবা সাইকিয়াট্রিস্ট ডক্টর মুখার্জির সঙ্গে ফোনে যোগাযোগ করে এবং ঋতুকে সেইখানে নিয়ে যাওয়ার উপক্রম করে। কিন্তু ঋতুর ঘরে ঢোকাই দায়। ঋতুর ঘরের দরজা সব সময় ভেতর থেকে বন্ধ থাকে, ডাকলেও সাড়া পাওয়া যায় না। ঋতু যেন সারাদিন কি সব বিড়বিড় করতে থাকে। ঋতুর মা বলে,
ঋতু, দরজা খোল মা, আমরা আজকে না এক জায়গায় ঘুরতে যাব।
ঋতু, ঋতু দরজা খোল মা, আজকে যেখানে যাচ্ছি সেখান থেকে তোকে একটা ভালো গল্পের বই কিনে দেব। দরজা খোল মা আমার।
দরজা খোল মা, দরজা খোল।
দশ মিনিট ধরে অনেক ডাকাডাকির পরও যখন ঋতুর দরজা খুলল না, তখন ঋতুর বাবা আবার ডাক্তার মুখার্জিকে ফোন করলেন।
হ্যালো ডক্টর মুখার্জি,
হ্যাঁ বলুন।
বলছি ও তো দরজা খুলছে না, আপনি কি একবার আমাদের বাড়িতে আসতে পারবেন?
ঠিক আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনাদের বাড়ির অ্যাড্রেসটা পাঠিয়ে দিন, আমি চেম্বার সেরে সন্ধে সাতটার মধ্যে আসছি।
সন্ধ্যা সাতটার সময় ডক্টর মুখার্জি এলেন ঋতুদের বাড়িতে।
ঋতু দরজা বন্ধ করে রেখেছে, তাই বাধ্য হয়ে জানলা দিয়েই তাকে একবার পর্যবেক্ষণ করে নিলেন। ঋতুর ঘরে হালকা একটা আলো জ্বলছিল। সেই আলোতেই ঋতুকে দেখে ডাক্তারবাবু খেয়াল করলেন ঋতুর মুখে যেন কি একটা ছায়া। ঋতুকে দেখার পর ডাক্তার মুখার্জি আর ঋতুর বাবা মা পাশের ঘরে গেলেন। ডাক্তারবাবু বললেন,
কোনো অশরীরী ঋতুর ওপর ছাপ ফেলেছে।
কিন্তু ডাক্তারবাবু, বর্তমান যুগে তো এসব একেবারেই বেমানান।
এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে যার বর্তমানকালে কোনো ব্যাখ্যা নেই।
বেশ কিছুদিন যাবৎ মেয়েটা তো বাড়ির বাইরেও বেরোয় না, তাহলে এটা কি করে সম্ভব হলো?
যা কিছু দেখা যায় সব সত্যি, আর যা দেখা যায় না তা মিথ্যা, এ কথা কিন্তু ভুল। ঋতুর এই পরিবর্তনের কারণ খুঁজতে আমাকে কিছুদিন ঋতুকে পর্যবেক্ষণ করতে হবে। আচ্ছা, ওর সম্পর্কে আপনারা যা জানেন সবটাই আমাকে খুলে বলুন।
ডাক্তারবাবু, ছোটবেলা থেকেই ঋতুর ভৌতিক গল্প এবং রহস্য গল্পের প্রতি বিশাল টান।
সে কি, এতক্ষণ বলেননি তো? ঋতু রিসেন্ট কি পড়ছে?
ঋতুর মায়ের মুখে পুরো ঘটনা সবিস্তারে শুনে ডাক্তারবাবু বুঝতে পারেন বইয়ের মধ্যে থাকা কোনো একটি ঘটনাই ঋতুকে প্রভাবিত করেছে। ডাক্তারবাবু বললেন,
শুনুন, যেভাবেই হোক আমি একবার একা ঋতুর সাথে কথা বলতে চাই।
এই বলেই ডাক্তারবাবু ঋতুর জানলার সামনে গেলেন। ঋতুর বাবা মা পাশের ঘরেই অপেক্ষা করল। হঠাৎ করে জানলা দিয়ে ডক্টর মুখার্জিকে দেখে ঋতু বলে উঠল,
তুই কেন এসেছিস সেখানে? জানিস না ওরা আমাকে চায় না?
তুমি তো ওদের একমাত্র মেয়ে, কেন তোমাকে চাইবে না ঋতু?
ওরা শুধু পয়সা চায়, আমাকে চায় না। ওরা ওরা আমাকে।
এই বলে ঋতু হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে। সেই সময় ডক্টর মুখার্জি জানলা দিয়ে সমস্ত ঘরটা ভালো করে ইনভেস্টিগেশন করে নেন এবং সবকিছুতেই তিনি বিস্মিত হন। ডাক্তারবাবু দেখেন যে ঘরে প্রচুর মুদ্রা পড়ে আছে, যেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তখন হঠাৎ খট করে একটা শব্দ হয় আর কে যেন বলে ওঠে,
সব শেষ হয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না।
ডাক্তারবাবু দেখেন ঋতুর মুখ দিয়ে রক্ত পড়ছে আর চুলগুলো সব ঝাংড়া ঝাংড়া হয়ে গেছে। কে যেন তাকে পেছন থেকে টেনে ধরেছে আর ঋতু বিড়বিড় করে কি একটা বলার চেষ্টা করছে।
ঋতুর এই অবস্থা দেখে ডক্টর মুখার্জিও চমকে উঠলেন আর বুঝতে পারলেন যে ওই গল্পে পাঁশকুড়া গ্রামটির কথা বলছে যেটা সে পড়েছিল ওই গল্পে। আর ছিল কিম। ঋতুর মায়ের থেকে কিছু সময় চেয়ে নেয় ডক্টর মুখার্জি আর চলে যায় পাঁশকুড়ার সেই গ্রামে ঋতুর বাবাকে সঙ্গে নিয়ে। সেখানে গিয়ে কিমের ব্যাপারে খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারেন মাস্টার মশাইয়ের সম্পর্কে, যিনি খুব ক্লোজ ছিলেন কিমের পরিবারের সঙ্গে। আলাপ হয় মাস্টার মশাইয়ের সঙ্গে, যিনি কিমকে পড়াতেন। মাস্টার মশাই বলেন,
আপনারা কলকাতা থেকে এসেছেন?
হ্যাঁ মাস্টারমশাই,
বলুন কি বলবেন।
আসলে আমরা খুব বিপদে পড়ে এসেছি, আপনি যদি কাইন্ডলি অ্যাসিস্ট করেন খুব উপকৃত হই।
এই বলে ডক্টর মুখার্জি কিম ও তার ফ্যামিলি সম্পর্কে সমস্ত ইনফরমেশন নিয়ে নেয়। মাস্টার মশাই বলেন,
কিম খুব ভালো ছাত্রী ছিল, পড়াশোনায় ওর খুব উদ্যোগ, কিন্তু কোথা থেকে কি যে হয়ে গেল বোঝার আগেই সব শেষ। ওখানের জায়গাটা এখন একরকম নির্জন, ওখানে গেলেই কেমন যেন গা ছমছম একটা পরিবেশ।
অনেক ধন্যবাদ আপনাকে মাস্টারমশাই, ঋতুর বাবা আর আমি খুবই উপকৃত হলাম। আপনার সমস্ত তথ্যাদি আমাদের খুব কাজে আসবে। আচ্ছা আসি। হ্যাঁ।
এই বলে ডক্টর মুখার্জি আর ঋতুর বাবা দুজনেই ফিরে আসেন কলকাতায়। ডক্টর মুখার্জি ঋতুর বাবা মা এবং ঋতুকে নিয়ে একটি আলোচনায় বসলেন, যেখানে তিনি ঋতুকে বাঁচানোর কঠিন পদ্ধতিটা নিয়ে ঋতুর বাবা মাকে বলেন এবং শুরু করে দেন সেই অনুযায়ী কাজ। ঋতু তখন সম্পূর্ণ অজ্ঞান। সেই মতো অবস্থায় ঋতুকে নিয়ে আসা হলো ডক্টর বাবুর চেম্বারে। তাকে বসানো হলো ডক্টর মুখার্জির সামনের চেয়ারে, শক্ত করে বেঁধে দেওয়া হলো তার হাত পা। এরপর ডক্টর মুখার্জি ঋতুর জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। যখন ঋতুকে সম্মোহন করার চেষ্টা করেন, ঠিক সেই সময় ঋতু যেন কেমন হয়ে উঠল। হঠাৎ করেই ঋতুর চোখগুলো কেমন যেন ঠেলে বেরিয়ে এলো, চুলগুলো ঝাংড়া ঝাংড়া হয়ে ওঠে। মনে হয় ঋতু যেন চোখ দিয়েই সবাইকে গিলে খেয়ে নেবে।
ডক্টর মুখার্জি ঋতুকে ইঞ্জেকশন দিয়ে দেয়। সেই মতো অবস্থায় ঋতু কেমন যেন নেতিয়ে পড়ল। এরপরে সে সবিস্তারে সমস্ত ঘটনা বলতে লাগলো। তখন ডক্টর মুখার্জি ঋতু কেন্দ্রিক কিমকে জিজ্ঞেস করলেন,
কিভাবে কিমের কাছ থেকে ঋতুকে আলাদা করা যাবে?
ওই বাড়িতে গিয়ে যদি ওই বইটাকে পুড়িয়ে ফেলা হয়, আর যদি বাড়িটাকে ছাড়িয়ে নেওয়া হয়, তাহলেই কিমের আত্মার মুক্তি।
এই বলে ঋতু সম্পূর্ণ নিস্তেজ হয়ে পড়ে। ঋতুকে তখন তার ঘরে নিয়ে আসা হয়। যেই মতো বলা সেই মতো কাজ। ঋতুর কাছ থেকে বইটাকে কেড়ে নিয়ে পাঁশকুড়ার বাড়িতে নিয়ে গিয়ে ওই বইকে পোড়ানো হয়। ঋতুর বাবা তার নিজের টাকা দিয়ে সমস্ত আইনি ঝামেলা মিটিয়ে ওই বাড়িটাকে একটি প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তরিত করার প্রয়াস গড়ে তোলে। কিছু বছর আগের কথা, ঋতুর বাবা ছিলেন ব্যাংকের অফিসার। তিনি অফিসের কাজে পাঁশকুড়া যান। সেখানে একটি পরিবার ছিল, আর পাঁচটা সাধারণ পরিবারের মতো হাসি খুশিতে থাকা তিনজনের একটি পরিবার। কিম ও তার বাবা মা একসঙ্গে থাকতো। কিমের পড়াশোনার জন্য ব্যাংক থেকে লোন নেয় তার বাবা, কিন্তু তা শোধ করতে না পারায় ব্যাংক তার বাড়িটা কেড়ে নেয়। তাই সেই দুঃখ সহ্য করতে না পেরে কিম ও তার বাবা মা একসঙ্গে আত্মহননের পথ বেছে নেয়। এই মর্মান্তিক ঘটনা এক লেখককে নাড়া দেয় এবং সেই গল্পের বই এসে পৌঁছয় ঋতুর কাছে প্রতিশোধের আগুন হিসেবে। এখন ঋতু একদম সুস্থ।
ঋতু, খেতে আয় মা।
হ্যাঁ মা, আসছি।
কতদিন পর আমরা আবার একসাথে খেতে বসলাম।
মা, আমার কি হয়েছিল?
কিছু না মা, খেয়ে নে।
পৃথিবীতে এরকম অনেক কিছুই ঘটে বাস্তবে যার কোনো ব্যাখ্যা নেই। সমাজে এরকম কত অবাঞ্ছিত থাকে যারা শুকনো ফুলের মতো রাস্তায় থাকে, কিন্তু তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। তাই এই কিমরা চিরকালই ফিরে ফিরে আসে নানা চেহারার মাধ্যমে। তবে এখন ঋতু ভালো আছে, মা বাবার সঙ্গে খুব ভালো আছে। সে আবার নতুন গল্পের বই পড়া শুরু করেছে। এখন সে নিজের মতন করে নিজেকে নিয়ে চলেছে ভবিষ্যতের দিকে।
এতক্ষণ শুনছিলেন রোমালিয়া গাঙ্গুলির লেখা গল্পের মায়াজাল। গল্পের সূত্রধার ডাক্তার ও মাস্টারমশাইয়ের চরিত্রে সূর্য, গল্প পাঠে পুষ্পিতা, ঋতুর চরিত্রে রিমি, ঋতুর বাবার চরিত্রে অঞ্জন এবং ঋতুর মায়ের চরিত্রে নিবেদিতা। গল্পের মায়াজাল গল্পের লেখিকা রোমালিয়া গাঙ্গুলিকে সাসপেন্স নাইট পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা গল্প আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। আপনার লেখা গল্প যদি সাসপেন্স নাইট ভলিউম থ্রিতে শুনতে চান তাহলে দেরি না করে শীঘ্রই পাঠিয়ে ফেলুন আমাদের। গল্প পাঠাতে মেল করুন S D entertainment one eight two three at the rate of Gmail dot com এই মেল আইডিতে। একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে আমাদের পাশে থাকুন। আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরছি খুব শীঘ্রই সাসপেন্স নাইট ভলিউম থ্রি এর আরও একটা নতুন গল্পকে সঙ্গে নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম থ্রি, শুধুমাত্র এস ডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে।